নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আজকে আপনাদের কাছে একটা নতুন বাড়ি শেয়ার করব বন্ধুরা। এটা সোনারপুর স্টেশন থেকে মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট। দেখুন মেন রোডেই দেখিয়ে দিলাম জুম করে আমার ক্যামেরার সাহায্যে। দেখুন আশেপাশের পরিবেশ এবং বাড়িঘরগুলো লক্ষ্য করুন, খুব স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা এই বাড়িটি। দেখুন আশেপাশের পরিবেশ, এখানে কিন্তু সবাই চাকুরিজীবী, কেউ ব্যবসা করে, খুব ভালো পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সোনারপুর স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট। আপনার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হেঁটে, এক নম্বর প্ল্যাটফর্ম আছে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনার পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট ডিস্টেন্সের মধ্যে এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। একটি খুব সুন্দর আড়াইতলা সাজানো গোছানো বাড়ি। এই যে আমরা বা আমরা বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। বাড়িটি কিন্তু দু কাঠা জায়গার উপরে আড়াইতলা একটি বাড়ি। পুরোটা দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। দেখুন চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া একটি বাড়ি, চার ফুট করে ছাড় ছেড়েই কিন্তু বাড়ি করা। আর কাগজপত্র কিন্তু পুরো অল এভরিথিং সব কিছু কমপ্লিট করা আছে বন্ধুরা, বাস্তু করা আছে। আপনারা চাইলে লোন নিয়ে কিন্তু বাড়িটি কিনতে পারেন। আর এখানে কিন্তু ভাড়া কিন্তু খুব ভালোই চলে, একটা মোটা টাকা আপনারা ইনকাম করতে পারেন ভাড়া দিয়ে। এখানে ভাড়াই কিন্তু আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা একটা বেডরুমের ভাড়াই। কারণ বুঝতে পারছেন সোনারপুর স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। দেখুন বাড়িটি পুরো দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা পুরোটাই হিন্দু পরিবেশ, এখানে কোনো মুসলিম নেই আশেপাশে, পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বাড়িটি। আর আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে, বাড়ি, জমি, ফ্ল্যাট। আর আগেই বলেছি আমার কাছে কিন্তু গোপালপুর মৌজায় অনেক কম দামে জমি আছে। সোনারপুর আড়া পাঁচ গোপালপুর মৌজায় মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পার কাটায় আপনারা জমি পেয়ে যাবেন। যারা একদম নিঃস্ব গরিব, যাদের সামর্থ্য নেই জমি জায়গা কেনার, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেড় থেকে দু কাটা করে কিন্তু আমরা প্লট করে বিক্রি করছি বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পার কাটা। আসতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। বাড়িটি দেখুন, আমরা ভেতরে প্রবেশ করেছি, দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বারান্দা আছে, আর বাড়িটি কিন্তু মার্বেল পাথর দিয়ে পুরো অল কমপ্লিট। এটা মালিক কিন্তু অনেক সস্তায় দাম রেখেছে। অনেকটা বড় বাড়ি, এটা বলতে পারেন একটা বড় মাপের একটা বড় মাপের রাজপ্রাসাদও বলতে পারেন, মানে বিশাল বড়। এটা কিন্তু পুরোটা দু কাঠা জায়গার উপরে একটা অল কমপ্লিট একটি বাড়ি। দেখুন উপরে সানসেট, জিনিসপত্র রাখার জায়গা, রং, পুট্টি, মার্বেল সব কিছু অল কমপ্লিট, কাগজপত্র কিন্তু অল কমপ্লিট। এটা কিন্তু একজন অ্যাডভোকেটের বাড়ি, মানে তিনি একজন লয়ার, প্রাক্তন লয়ার হাইকোর্টের। বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু কাগজপত্রের কোনো প্রবলেমই নেই। আপনারা আসুন, মালিকের সঙ্গে বসে কথা বলুন দরদাম নিয়ে। দাম কিন্তু মালিক অনেক সস্তা রেখেছে, মাত্র ষাট লক্ষ টাকা। এসে মালিকের সঙ্গে দরদাম নিয়ে কথা বলতে পারেন। যারা স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বাড়ি চাইছেন, একটু বেশি বাজেটের যারা বাড়ি খুঁজছেন, তো এই বাড়িটি দেখতে পারেন। আর দেখুন বন্ধুরা, পুরো কিন্তু বক্স করা আছে, ওপরে ওয়ার্ড্রপের কাজ করা, ওখানে কিন্তু মালপত্র রাখতে পারেন আপনারা চাইলে। আর এটা একটা লিভিং কাম ডাইনিং আছে বন্ধুরা। আর আমরা বাইরেটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কলতলা, এপাশ থেকে কিন্তু ভাড়া দেওয়া আছে, চাইলে আপনারা ভাড়াও দিতে পারেন বন্ধুরা। এটা কিন্তু কিচেন আছে, এই যে কিচেনটা দেখিয়ে দিলাম। আর প্রথমে যেখান দিয়ে ঢুকলাম, সামনেই কিন্তু বড় একটা বেডরুম বলতেও বললেও বলতে পারেন। আর এটা হচ্ছে বাথরুম, বা দেখুন বাথরুমটা দেখিয়ে দিলাম আমার ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন বন্ধুরা। বাড়িটি কিন্তু বয়স হয়েছে প্রায় আপনার দশ থেকে বারো বছরের মতো, ঠিক আছে। মেনটেন্স না করার জন্যে বাড়িতে ওনারা দুজন থাকেন, স্বামী স্ত্রী। এত বড় বাড়ি মেনটেন্স না করার জন্যে বাড়িটি, এটা একটা বেডরুম, এই যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাড়া আছে এনারা। বাড়িটি মেনটেন্স না করার কারণে বাড়ির এই পরিস্থিতি হয়েছে বন্ধুরা। আসুন আপনারা এসে ভিজিট করুন, দেখুন, পছন্দ হলে অবশ্যই মালিকের সঙ্গে কথা বলুন দরদাম নিয়ে। দরদাম কিন্তু নেগোশিয়েবল আছে বন্ধুরা। দেখতে থাকুন আমার চ্যানেলটি সবাই। এই যে এটা কিন্তু একটা বড় গেস্ট রুম বা বেডরুমও আপনারা বলতে পারেন। আর আমরা এবার দোতলায় ওপরে উঠে যাচ্ছি, তাহলে আপনাদের নিচেই দুটো দুটো বেডরুম, নিচতলায় কিন্তু তিনটে বেডরুম পেয়ে যাচ্ছেন। এই যে আমরা উপরে উঠছি সিঁড়ি দিয়ে, দেখতে থাকুন বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি দোতলায়। আর হ্যাঁ বন্ধুরা, রং পুট্টি পুরো কিন্তু কমপ্লিট করা বাড়িটি, শুধু মেনটেন্সের অভাবে বাড়িটি কিন্তু এরকম মনে হচ্ছে। ওনারা দুজন স্বামী স্ত্রী থাকেন, ওনার মেয়ে কিন্তু বাইরে থাকে, মেয়ে এসছে, মেয়ে জামাই, তো ওনারা মেয়ে জামাইয়ের ওখানেই শিফট হবেন, ওই জন্য বাড়িটি বিক্রি করে দিচ্ছেন বন্ধুরা। অনেক মেনটেন্সের অভাবে বাড়িটির এই পরিস্থিতি। তো আপনারা যখন আসবেন আপনাদের নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে বাড়িটি আপনারা ইউজ করবেন। তো এই দেখুন, এটা কিন্তু পুরো মার্বেল পাথরের তৈরি লিভিং কাম কিচেন। দেখুন এটা ডাইনিং কাম কিচেন আছে দেখুন, আর লিভিং রুম আছে। এই যে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। আর আমার ভিডিওতে আমার কথাবার্তা যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কোনো প্রবলেম হচ্ছে, কথা বলতে বা আমি বোঝাতে আপনাদেরকে পারছি না, অবশ্যই আমাকে কমেন্ট জানাবেন। আর আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার এগুলো কিন্তু অবশ্যই জরুরি। এটা কিন্তু ওয়াশরুম আছে, আর কমেন্ট, লাইক, শেয়ার এগুলো যতই করবেন আমি কিন্তু আমার ভিডিও দিতে আরও সক্ষম হব। দেখিয়ে দিলাম আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে। এবার ওপরে দোতলায় আমরা আড়াইতলায় যেটা বেডরুম আছে ওটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এই যে এটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু ডাইনিং এরিয়া। আর বেডরুমটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় মাপের একটা বেডরুম। দোতলার বেডরুমটাই দেখাচ্ছি কিন্তু বন্ধুরা ঘুরে। এই যে দেখুন পুরোটাই বড় একটা বেডরুম। আর আপনারা চাইলে বেডরুমটা মাঝখান দিয়ে পার্টিশান করে আপনারা বেডরুম দুটো বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেকটা বড় একটা বেডরুম। দেখুন একটা বেডরুম করা আছে, অনেকটা বড়। এটা আপনারা চাইলে দুটো বেডরুম করে নিতে পারেন অনায়াসে। দেখুন বিশাল বড় একটি বেডরুম। আর বাড়িটি আগেই বলেছি মেনটেন্সের অভাবে এখানে এইভাবে পড়ে আছে। আর এই যে আমরা আড়াইতলায় ওপরে উঠছি, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আর ওনার কিন্তু ফুলের গাছ লাগানো আছে, ওনার শখ ছিল ফুলের গাছ লাগানো, সেই জন্য আপনাদের মনে হলে আপনারা ছাদের উপরেও ফুলের টব কিনে গাছ লাগাতে পারেন বন্ধুরা। দেখুন চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। আর বাড়িটি আছে বর্তমান আঠেরোশো স্কোয়ার ফিটে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।